সেটা মমতা ব্যানার্জির বাপের টাকা নয়, সেটা মমতা ব্যানার্জির বাপের টাকা নয়।
পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের নন্দীগ্রামের মঙ্গলচক প্রাথমিক বিদ্যালয় এলাকা সহ আরও দু একটি প্রচার ও জনসংযোগ করেন তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। এদিন সকালে নন্দীগ্রাম বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভা এলাকায় আসেন, ভোট প্রচার করেন। পরবর্তীতে বিশেষ কাজে কর্মসূচি থেকে বিরত হন। মঙ্গলচকের কর্মী সভায় কার্যত মমতা সরকারকে হুঁশিয়ারি দিলেন অভিষেক গাঙ্গুলি। লক্ষ্মীর ভাণ্ডার কি মমতা ও অভিষেকের বাপের টাকা নাকি যে বন্ধ করে দেবে? নন্দীগ্রামে পথসভায় বললেন ক্ষিপ্ত অভিজিৎ গাঙ্গুলি।
তারা বলছে যে মমতা ব্যানার্জি যদি না যেতে, মানে মমতার দল যদি হেরে যায় তাহলে লক্ষ্মীর ভান্ডার নাকি বন্ধ হয়ে যাবে। এটা আপনারা জেনে রাখুন, সর্বৈব মিথ্যে কথা, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এই ভাওতাবাজিতে আপনারা বিশ্বাস করবেন না। দেওয়া হয় সেটা মমতা ব্যানার্জির বাপের টাকা নয়, সেটা সেটা আসে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে। সেই টাকা মমতা ব্যানার্জির ভাইপোর বাপের টাকা নয়, সেটাও আসে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে।